আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি এর দিকে গভীর করে তাকাও, যাকে আমি মাটি থেকে সৃষ্টি করলাম, এরপরে আমি রাব্বুল আলামিন মানুষ রূপে তাকে প্রেরণ করলাম, আর সে বিস্তীর্ণ জায়গায় ছড়িয়ে পড়লো। আল্লাহ বলছেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন সমূহের মধ্যে থেকে অন্যতম নিদর্শন। সুবহানাল্লাহ। কতবার আপনাদের কাছে বলি, মানুষ শুধু বিস্ময়কর সৃষ্টি না, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহ অবয়ব এবং তার যে সৌন্দর্য, তার যে বিকাশ, এগুলো প্রত্যেকটাই আল্লাহ রাব্বুল আলামিন আজব এক সৃষ্টি হিসেবে আমাদেরকে উপস্থাপন করেছেন। মানুষ যে ছোট্ট ছোট্ট কোষ দিয়ে তৈরি, এই কোষগুলো যদি বিভাজিত হয় আর কিভাবে গঠিত হয়, এটা নিয়ে যদি মানুষ একটু চিন্তা করে, তাহলে মানুষ বিস্মিত হয়ে যাবে যে রব্বুল আলামিন কি অবাক এক সৃষ্টি আমাদেরকে রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করছেন। আল্লাহ বলছেন, তোমাদেরকে আমি সৃষ্টি করলাম মানুষ রূপে, এরপরে তোমরা বিশ্বময় ছড়িয়ে পড়লে। মানুষ বিশ্বময় ছড়িয়ে গেছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শনের অংশ। আল্লাহ বলছেন তোমরা এটা নিয়ে ভাবো, এটা নিয়ে চিন্তা করো। মানুষ আসলে নিজের দিকে তো আমরা নিজে তাকাই না, তাকালে আমরা অনেক কিছু আমাদের সামনে পরিষ্কার হয়, অনেক চিন্তার জগৎ আমাদের সামনে উন্মোচিত হয়। আমি তো কতবার আপনাদের কাছে বলি, এক গাড়ির সামনের ওয়ারফার যেটাতে আমরা পানি পরিষ্কার করি, ওই পানি পরিষ্কারের ট্যাঙ্কির মধ্যে 2 দিন 7 দিন 5 দিন পরে পানি লোড করা লাগে। আর মানুষ এই চোখ দিয়ে প্রত্যেক দিন 22,000 বার পলক ফেলে কমসে কম। তাহলে এই চোখগুলি কি বিস্ময়কর আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, যে কোনো একবার যদি শুকনা হয়ে যেত আর এটা যদি আমার চোখ ফেলতে হতো, লাগাতে হতো, তো আমার চোখ তো অন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যেত, আমার চোখে দাগ পড়ে যেত, আমি এই লোড নিতে পারতাম না। একটা মাইক্রো বালুকণা চোখের মধ্যে গেলে পাগল বানায় ফেলে। সেখানে রব্বুল আলামিন কি বিস্ময়করভাবে এই বালুকণার জগতের মধ্যে আমি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমার এই জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রোটেক্ট করতেছেন। কি সিস্টেমেটিক্যালি রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ বলছেন তুমি একটু চিন্তা করে দেখো, আমার সৃষ্টি এই মাটির মানুষ, আল্লাহ বলছেন আমার আয়াত সমূহের মধ্যে থেকে অন্যতম। সুবহানাল্লাহ। আল্লাহর আয়াত সমূহের মধ্যে থেকে মানুষ স্বয়ং অন্যতম। সুবহানাল্লাহ। চিন্তা করি না, ভুরু বাড়ে না, বলি না আপনাদের কাছে দাড়ি বড় হয়ে যায়, হ্যাঁ ভুরুটা বাড়ে না, অথচ এখান থেকে এইটুকুই মাত্র ডিস্টেন্স। কে এই আল্লাহ রাব্বুল আলামিন এই হরমোন নিয়ন্ত্রণ করে কিভাবে? ওই কন্ট্রোল অফিসটা কোন জায়গায়? ওই কন্ট্রোল অফিসের কোনো কর্মচারীর ছুটি নাই। কোনো সময় এরকম হলো না যে বুড়া বয়সে যায় সেই কর্মচারী হাফসায় গেছে অথবা সিস্টেমে মিস্টেক হয়ে গেছে, জীবনে একবারও হলো না, বুড়ুর মতো থাকলো। কোনো একটা লোকের যদি মিস্টেক হতো যে হঠাৎ করে দাঁতের যে গঠন 32 দাঁতি, এর মধ্যে একটা দুইটার যদি একটুখানি হরমোনের উল্টাপাল্টা হয়ে যেত, তাহলে একটা দাঁত যদি বড় হতে শুরু করতো, আপনি কি করতেন তখন? ওই দাঁত বেড়ে যাচ্ছে, গাল ছিদ্র করে বেরিয়ে যাচ্ছে, জিহ্বার ভিতরে গেড়ে যাচ্ছে। এই জিহ্বাটা কত নরম, দু একবার হাড্ডি চিবানোর সময় পিছলায় যে জিহ্বা যদি দুই দাঁতের মধ্যে একবার যার পড়ছে, সে জানে 7 দিনের ব্যথা কি জিনিস, ঠিক না ভাই?
অথচ এত কথা বলছি, এত চলাফেরা করছি, কত হুঙ্কার দিচ্ছি, কত আইটেমের কত ধরনের খাবার খাচ্ছি, এই দাঁতগুলির মধ্যেই জিহ্বা, অথচ জিহ্বার মাপটা কিভাবে নিয়ন্ত্রিত হলো? জিহ্বা তো আরেকটু বড় হতে পারতো, আরেকটু ছোট হতে পারতো। আল্লাহ বলতেছেন তুমি তো চিন্তা করো না, চিন্তা করলে দেখতে তুমি স্বয়ং বিস্ময়, আল্লাহর সৃষ্টিতে তুমি স্বয়ং বিস্ময়। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বিস্ময় আপনাকে আমাকে দান করেছেন। আমি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আম্মার চোখের পাওয়ার অনেক। তো ডাক্তার আম্মার চোখের পাওয়ার খুব ডিফারেন্ট একটা পাওয়ার, তার উপরে ডানে একরকম, নিচে একরকম, কাছে একরকম, দূরে একরকম, এটা ডিস্কই তার অন্যরকম, চার রকম। তো ডাক্তার এই পাওয়ার মিলাতে শুধু হিমশিম খায়। চিন্তা করেন, পাওয়ার মিলাতে একজনের চোখে এরকম হিমশিম খায়, আর আপনি আমি কি নিখুঁত নির্ভুলভাবে আপনি আমি দেখে যাচ্ছি চোখ দিয়ে, এত ওয়াইড অ্যাঙ্গেল দেখতেছি, সব কালার আইডেন্টিফাই করতেছি, সব কিছু আমি বিস্ময়করভাবে দেখতেছি আর দেখতেছি, চিন্তা করতেছি দেখা আবার কোনো ব্যাপার কিনা। ব্যাঙ, ওই ব্যাঙের উপরে গবেষণা করেছে চক্ষু বিজ্ঞানীরা, ব্যাঙ যখন দেখে ও যে লাফ দেয়, লাফ দেওয়ার পরে একটা সিন নেয়, নেওয়ার পরে তারপরে তার সিন অফ হয়ে যায়, আবার নতুন করে লাফ দিয়ে নতুন সিন নিতে হয়। কন্টিনিউ আপনি আমি যেরকম 300 কিলোমিটার স্পিডে মক্কা টু মদিনায় ট্রেনে চলে গেলাম, তাও দেখতে দেখতে যাচ্ছি খেজুর গাছ সব কিছু সব আমার ওয়াইড অ্যাঙ্গেলে চলে আসতেছে। রব্বুল আলামিন বলতেছেন ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করছি, কিন্তু এত বিস্ময়কর তোমাকে জ্ঞান দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি স্বয়ং আল্লাহর একটা আয়াত। সুবহানাল্লাহ। এই যে যা যা বললাম আপনার কাছে, এইটা যে চিন্তা করে আমি বলতে পারতেছি, এটাও তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন। আপনি কল্পনা করেন তো এটা কত বড় নিদর্শন। আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করি, যারা আল্লাহর কোনো নিয়ামতই খুঁজে পায় না তাদের কাছে বলি, বাংলাদেশের রাজধানীর নাম কি? আর ভারতের দিল্লি। চিনছেন না আপনারা? ঢাকাও চিনেন, দিল্লিও চিনেন, কিন্তু এই মুসলিম বাজারের সামনে যাই দেখবেন চট করে একটা জটা আছে, ও সারাদিন ট্রাফিক কন্ট্রোল করে ওই জায়গায়। করে যাই জিজ্ঞাসা করেন তো ভাই কোন দেশের রাজধানী কি, দেখবেন আপনারা লাঠি দিয়ে পিটাতে আসবে ও। অথচ ওর চোখ নাক মুখ কান সবই আছে, কোনার মধ্যে থাকে, মাঝে মাঝে শুয়ে থাকে, গা দিয়ে দুর্গন্ধ বেরোয়, সব থাকার পরেও মানুষ তাকে মানুষ বলতেছে না, পাগল বলে। আর আপনাকে আমাকে আল্লাহ সুষম ব্রেন দিয়ে সুস্থ রাখলেন, এইটা যে আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় নিদর্শন। আল্লাহ বলছেন এটা যেন মানুষ চিন্তা করে, মাটির মানুষ সে স্বয়ং আল্লাহর আয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন 2 নম্বর, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম।
আজওয়াজা, আল্লাহ বলছেন আর তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, এটাও তোমাদের জন্য একটা নিদর্শন। লিতাসকুনু ইলাইহা, যাতে তার সাথে তুমি বসবাস করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ বলছেন আর তুমি জানতে না, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে সৃষ্টি করে দিয়েছি। 30 বছর পর্যন্ত মহিলাকে আমি চিনি না, 30 বছর পর্যন্ত আমাকে সে চিনে না। আমি এক বাড়িতে বড় হয়েছি, সে এক বাড়িতে বড় হয়েছে। তার এক ধরনের খাদ্য রুচি, আমার এক ধরনের খাদ্য রুচি, তার জেনেটিক্যালি গঠন এক ধরনের, আমার এক ধরনের। কিন্তু আল্লাহ বলছেন বিয়ে হয়ে গেল, হওয়ার পরে দুইজনের মধ্যে সম্পর্ক হলো। তুমি মনে করতেছো বিয়ে হয়ে গেল আর ভালোবাসা হয়ে গেল। আল্লাহ বলছেন ওই ভালোবাসার অন্তরের কন্ট্রোল রব্বুল আলামিনের কাছে। রব্বুল আলামিন কন্ট্রোল বাটন চেপে দিয়ে তোমাদের মধ্যে মাওয়াদ্দা ভালোবাসা তৈরি করে দিয়েছেন। বান্দা মনে করো না তুমি নিজে নিজে ভালোবাসতে পারো, ওই ভালোবাসা দেওয়ার ক্ষমতাটাও রব্বুল আলামিনের। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ বলছেন ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম, তোমাকে যে নিদর্শন দিলাম, তোমাদের মধ্যে যে ভালোবাসা পয়দা করে দিলাম, যৌবনের ভালোবাসা না হয় যৌবিক চাহিদা আছে, এই জন্য ভালোবাসা। কিন্তু এই মানুষ যতদিন একসাথে থাকে, যৌবনের এক সময় সব চাহিদা শেষ হয়ে গেছে, দুইজন বৃদ্ধ হয়ে গেছে। যৌবনে তাও একজন আর আরেকজনের প্রতি রাগারাগি ছিল, বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ এমন ভাবে নির্ভর করাই দিয়েছেন, বুড়া বুড়াকে ছাড়া বাঁচে না, বুড়া বুড়িকে ছাড়া বাঁচে না। আল্লাহ বলছেন তুমি চিন্তাও করতে পারবে না, এই ভালোবাসাটা আমি রব্বুল আলামিন তোমাদের মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন এইটাও যদি একটু চিন্তা করো তাহলে এর মধ্যেও তুমি আল্লাহর আয়াত আর নিদর্শন খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আমি চাইলেই ভালোবাসতে পারি না, আমি চাইলে আমার ওই ভালোবাসার উৎসটা কি, কি খাইলে কেমনে ভালোবাসা হয়, ওটা কেমনে আসে, ওই ফিলটা কেমনে তৈরি হয়, আল্লাহ বলছেন তুমি চিন্তার মধ্যেও নিতে পারবে না। বিজ্ঞান হয়তো গবেষণা টবেষণা করবে, বলবে মাথার উমুক উমুক নিউরন আছে, ওই নিউরনগুলো এই এই কাজের কারণে উদ্দীপক হিসেবে ব্যবহার করে, ব্যবহার করার পরে ওইগুলো আপনাকে এই উত্তেজনার দিকে নিয়ে যায়। আপনি যত বর্ণনা দিয়ে বুঝান, ওই নিউরনের স্রষ্টাও আল্লাহ, কোনটা খেয়ে আপনার ওইটা উদ্দীপনার দিকে যাবে ওইটার স্রষ্টাও রব্বুল আলামিন। আল্লাহ বলছেন বান্দা, আমি মানুষকেই কেবল সৃষ্টি করি নাই, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা দান করেছি, আল্লাহ বলছেন ওই ভালোবাসাটাও রব্বুল আলামিনের সৃষ্টি।
সুবহানাল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মাওয়াদ্দা, পারস্পরিক সুমধুর ভালোবাসা, আর একটা হচ্ছে রহমা, মায়া এবং মমতা। একটা হচ্ছে ভালোবাসা আর একটা মমতা। আল্লাহ বলছেন দুটাই দিয়েছি। আল্লাহ যদি খালি মাওয়াদ্দা বলতেন তাহলে মারা বাচ্চার প্রতি কোনো টান অনুভব করতো না, স্বামী স্ত্রী নিয়েই ব্যস্ত থাকতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রহমা দ্বারা ব্যাখ্যা করেছেন যে ওই মানুষ থেকে আবার রিফ্লেক্ট হয়ে এই মাওয়াদ্দা, এই ভালোবাসা যে প্রজন্ম থেকে প্রজন্ম যায়, ওইটা হচ্ছে আল্লাহর দেওয়া রহমত থেকে। কেননা একজন মা তার সন্তানের প্রতি যে ভালোবাসা অনুভব করে, এটা কল্পনাই করা যায় না। সুবহানাল্লাহ। বিদেশে স্বামীদেরকে যখন লেবার রুম, এই লেবার রুমে অ্যালাউ করে যে স্ত্রীর মাথার কাছে সে দাঁড়ায় থাকতে পারবে তার ডেলিভারির সময়, ওই অংশটুকু আলাদা করা থাকে। এখন স্ত্রীর তো কষ্ট হয়। সাম্প্রতিক সময় একটা ভিডিও আমরা ফেসবুকে, ইউটিউবে ব্যাপক দেখেছি, সেটি হচ্ছে যে একজন নারীর স্বামী তার ডেলিভারির সময় স্ত্রীর কষ্ট দেখে অজ্ঞান হয়ে গেছে, স্ত্রীর কষ্ট দেখে অজ্ঞান হয়ে গেছে। আর স্ত্রী তার সন্তান প্রসবের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই সন্তান দেখার সাথে সাথে আল্লাহ এমন তার মধ্যে ভালোবাসার প্রাধিক্য দেন যে সে তার যাবতীয় কষ্টই ভুলে যায়। তো ওই স্ত্রী ওই সন্তান হওয়ার পরে এরপরে একটা সেলফি তুলছে যে ওর স্বামী বাচ্চা হয়েছে বউয়ের, কিন্তু স্বামী হয়ে গেছে অজ্ঞান। সে একটা সেলফি তুলে স্মৃতিতে রাখছে যে দেখেন আমার হয়েছে বাচ্চা আর আমার কষ্ট দেখে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। অথচ মেয়ের কষ্ট আপনি হাজারবার যদি ওই জায়গায় দাঁড় করায় কোনো ছেলেকে রাখেন, অনুভব করতে পারবে? পারবে? অসম্ভব ব্যাপার। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ওই রহমা, মাওয়াদ্দা আর রহমা, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যেরকম ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ঠিক একই রকম মায়া আর মমতা দিয়েছেন। ওই মায়া আর মমতার বন্ধন আর ভালোবাসা, এই সবগুলা মিলায়া আল্লাহ বলছেন এটাও আল্লাহর দেওয়া তোমাদের একটা নিদর্শন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন খুব চমৎকার করে, পড়ে দেখবেন আপনারা সূরা আরাফ 189 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেছেন, ওয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। আল্লাহ বলতেছেন তিনি তোমাদেরকে সৃষ্টি করলেন এক আত্মা থেকে, এরপরে আল্লাহ বলতেছেন তার স্ত্রীকে সৃষ্টি করলেন যাতে তারা একসাথে বসবাস করতে পারে। আল্লাহ বলছেন ফালাম্মা তাগাশাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে যখন তারা একজন আরেকজনের উপর আচ্ছাদিত হলো, আল্লাহ রাব্বুল বলছেন হামালাত হামলান খাফিয়া, এরপরে তার পেটের মধ্যে একটা সন্তান গেল, হালকা অনুভব করলো।
যে তার পেটে কি যেন একটা পরিবর্তন হয়েছে, খাফিয়া। আল্লাহ বলছেন এটা সূক্ষ্ম পরিবর্তন হয়ে গেল। আল্লাহ এরপরে বলছেন ফামার রাব্বিহি, এইটা নিয়ে হাওয়া আলাইহিস সালাম চলাফেরা করেন, তার পেটের মধ্যে কি জানি হয়েছে অনুভব করেন, কিন্তু আল্লাহ বলতেছেন ফালাম্মা আসকালাত, কিন্তু যখন আস্তে আস্তে পেট বড় হয়ে গেল উনি বুঝতে পারলেন যে এর ভিতরে আলাদা কিছু একটা আছে, কিন্তু তারাই তো প্রথম সৃষ্টি, ওনার তার অভিজ্ঞতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন ফালাম্মা আসকালাত, যখন এইটা ভারী হয়ে গেল দুইজন মিলে আল্লাহর কাছে বলল দাও আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো। কি করলো? বলতেছে রব্বাহুমা, দোয়া করলো যার দুইজনেরই রব আল্লাহ। তারা বলতে শুরু করলো লাইন আতাইতানা সলিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন, আল্লাহ আমাদের মনে হচ্ছে আমাদের উত্তর প্রজন্মের কিছু হাওয়ার মাধ্যম দিয়ে আসতেছে, আল্লাহ তুমি যদি আমাদেরকে নেককার কিছু দাও তাহলে আমরা তোমার শুকরগুজার হতে পারবো। সুবহানাল্লাহ। এই যে অনুভূতি, এই যে মানুষ সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন এইগুলো তোমাদের জন্য নিদর্শন, তুমি একবার কল্পনাই করলে না যে তুমি পেটের মধ্যে চলে আসলে, তোমাকে কোন রব কি অসীম প্রক্রিয়ায় তোমাকে বড় করলেন, কেমনে সব হয়ে গেল। আমার তো একটা কল্পনার মধ্যেও চিন্তা করলাম না আমরা যে কেমনে এই বাচ্চা বড় হলো, কেমনে তার মাথা হলো, মাথার হাড্ডি মাথায় হয়ে গেল। একটা বাচ্চার মিস্টেক করে জিহ্বাটা হাড্ডি নিয়ে বের হলো না, হলো ভাই এরকম একটা একজনের ভুল করে এরকম হবে না যে হাড্ডি উপর দিয়ে গোস্ত ভিতর দিয়ে, কত কিছুই তো মিস্টেক হয় দুনিয়াতে, কিন্তু এরকম তো মিস্টেক হলো না। রব্বুল আলামিন বলতেছেন এইটা তোমার আল্লাহর পক্ষ থেকে আমার নিদর্শন, তুমি কল্পনাই করতে পারছো না। কোনো একটা বাচ্চার ঠোঁট তো জোড়া লেগে বের হলো না, যে ভুল করে অনেক সময় আমরা দেখি না যে খাতার পাতা একটা উল্টাতে গেছে, কিরে উল্টে না কেন, দুই পাতা জোড়া লেগে আছে, তখন স্কেল ঢুকায় কাটা লাগে। জীবনে কাটেন নাই না তো, জীবনে একটা বাচ্চার এরকম ঠোঁট জোড়া লেগে বের হলো না যে ভুল হয়ে গেছে ঠোঁটটা তার জোড়া। হ্যাঁ, কোটি কোটি বাচ্চা আসতেছে পৃথিবীর দুনিয়ায়। আল্লাহ বলতেছেন এটা তোমার রবের নিদর্শন, তুমি কল্পনাই করতে পারবে না তোমার রব তোমাকে এই নিদর্শন দান করলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ভুল করে মহিলাদের দেখা যাচ্ছে কোনো অঞ্চলে একটা মিস্টেক হয়ে গেছে, হয়ে যাওয়ার কারণে ওই অঞ্চলে সব মহিলাদের দাঁড়িয়ে উঠতে শুরু করছে। হইতে পারে দুনিয়ায় 2 4 5 জন, সেটা হরমোনের কারণে বিভিন্ন কারণে তার সমস্যার কারণে, কিন্তু বেসিক সৃষ্টিতে যে না অমুক অঞ্চলে একটা ভুল হয়ে গেছিল, হয়ে যাওয়ার কারণে আল্লাহর সৃষ্টিতে ওই অঞ্চলে মহিলাদের দাঁড়িয়ে উঠছে আর ছেলেদের ওই অঞ্চলে দাঁড়িয়ে হয় না। হইতে ভাই এরকম? রব্বুল আলামিন বলতেছেন এটা তোমাদের জন্য নিদর্শন প্রিয় ভাইরা। 3 নম্বরে আজকে আমাদের মূল পয়েন্ট যেটা, আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতুকা আলসিনাতুকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ বলতেছেন, আর বান্দা, আমি মানুষ সৃষ্টি করলাম, এরপরে স্বামী স্ত্রীকে একসাথে রাখলাম। আল্লাহ বলছেন এরপরে 3 নম্বর নিদর্শন, ওই আসমানের দিকে যদি তাকাও, আসমান যেরকম বিস্ময়কর, জমিন যেরকম তোমাদের জন্য বিস্ময়কর, আল্লাহ বলছেন ঠিক একই রকম ওয়াখতিলাফু আলসিনাতুকুম, তোমাদের আল্লাহ যে ভাষার বৈচিত্র্যতা দিয়েছেন ওইটাও রব্বুল আলামিনের অন্যতম একটি আয়াত। ওয়া আলওয়ানিকুম, আর রব্বুল আলামিন তোমাদেরকে বিভিন্ন গাত্র বর্ণ দান করেছেন। আল্লাহ বলছেন আল্লাহর যাওয়া আসমান যেরকম নিদর্শন, জমিন যেরকম নিদর্শন, একই রকম আল্লাহ বলছেন তোমাদের ভাষার বিচিত্রতা এটাও রব্বুল আলামিনের নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন, এই পুরা জগৎবাসীর জন্য এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন ঢুকায় দেওয়া আছে। কি বিচিত্র ভাষা, কোথার থেকে এই ভাষার উৎপত্তি হলো, কেমনে মানুষ এই কথা বলতে শিখে গেল, কেমনে মানুষ এক এক অঞ্চলে মানুষ এক এক ধরনের কথা বলে, কি আজব একটা আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্য। আল্লাহ বলছেন মানুষ একটাই, একই জায়গার থেকে সৃষ্টি, স্বামী স্ত্রীর মাধ্যমেই দুনিয়াতে আসে। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মধ্যে ভালোবাসার অনুভূতি একই রকম রেখেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাষার বৈচিত্র্যতা দান করেছেন। এই ভাষার বৈচিত্র্যতা এটাও আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। সুবহানাল্লাহ। পৃথিবীতে কত ভাষা, কত ধরনের ভাষা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার কোনো শেষ নাই। ছোট্ট একটু আমাদের দেশ, আমাদের দেশেই ভাষার বিচিত্রতার কোনো শেষ আছে প্রিয় ভাইরা? কত বৈচিত্র্যময় ভাষা। ঢাকার লোক এক টনে কথা বলে, একই বাংলার কতগুলো আবার পার্ট, তাই না? নোয়াখালীর মানুষ এক ধরনের কথা বলে, সিলেটের লোক এক ধরনের কথা বলে, কক্সবাজারের লোক এক ধরনের কথা বলে, উত্তরবঙ্গের লোক একই বাংলা, কিন্তু তার বাংলার কত ধরনের বৈচিত্র্যতা। আল্লাহ বলছেন তুমি যদি একটু চিন্তা করতে যে কোন রব এই বৈচিত্র্যতা দান করলেন, কোন রব এই বৈচিত্র্যতা সৃষ্টি করলেন, তুমি তাহলে চিন্তা করলে অবাক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি নতজানু হয়ে যাবে। আল্লাহ বলছেন এই ভাষার বৈচিত্র্যতাটা রব্বুল আলামিনের। আচ্ছা, এই যে আমাদের বাচ্চারা মায়ের পেটের থেকে হওয়ার পরে ভাষা শিখে গেল, আমরা কোনোদিন একটু ভাবলাম না, তাই না, যে এরা কেমনে চিন্তা করলাম, হ্যাঁ বাচ্চাটা থাকতে থাকতেই শিখে যাবে, এত সহজ। আমাদের সাথে তো গরু থাকলো সারা জীবন, মুরগি থাকলো সারা জীবন, আমার বাড়ির বিড়াল মুক্ত জীবনে ছিল না কোনোদিন। কোনো বিড়ালকে এত হওয়ার পরের থেকে আমি ফিডার খাওয়াই খাওয়াই বড় করলাম, কোনোদিন বাংলা কথা একদিন বললো না, কোনোদিন বাংলা কথা শিখলো না। তার মানে আপনি মনে করছেন আমার পেটের থেকে বাচ্চা হলেই কেবল থাকতে থাকতেই শিখে যায়, এত সহজ নয়। আল্লাহ বলছেন এই ভাষার বৈচিত্র্যতা, এই জেনেটিক্যাল ইনপুট তোমার মধ্যে ঢুকায় দেওয়া, এটা তোমার রব কারিগর। অতএব তুমি চিন্তাই করতে পারবে না, রব্বুল আলামিন তোমার মধ্যে এই বৈচিত্র্যতা ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
তবে সবচেয়ে বৈচিত্র্যময় জাতির একটা বাঙালি সারা পৃথিবীর মধ্যে। এত ভাষা দ্রুত এবং বৈচিত্র্যময় ভাষা পৃথিবীর আর কোনো জাতি রপ্ত করতে পারে না। আপনি একজন আরাবিয়ানকে রেখে দিবেন আমাদের এখানে, কেয়ামত পর্যন্ত হায়াতে থাকবে ও, তারপরেও টাকা বলা ওর জন্য কঠিন, কারণ ওর ট শব্দই নাই, ট অক্ষরই নাই বর্ণমালার মধ্যে তার। কিন্তু একজন বাঙালি দেখবেন এমনভাবে আরবি কথা বলে, ও কথা শুনলে ঘাবড়ায় যাবে মানুষজন যে আরব না অনারব। শাইখ আহমদুল্লাহ আছেন আমাদের, উনার সাথে মক্কার ইমামদের সাথে মুয়াজ্জিনদের সাথে আমরা দেখা করতে গেছি, সৌজন্য সাক্ষাৎ। শায়েখ যেভাবে আরবি বলেন, তো ওই মক্কার লোকেরা অনেকক্ষণ ওনার জিজ্ঞাসা করছে যে আসলে আপনি কোন দেশ থেকে। ওরা প্রথম দিকে ভাবছে ইনি বোধহয় সৌদি আরব থেকে। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক এক ধরনের যোগ্যতা দান করেন। বাঙালি তার মধ্যে খুব অনন্য একটা যোগ্যতার জাতি। আল্লাহ বলছেন এই মানুষগুলাকে আমি ভাষার বিচিত্রতা দান করেছি, কালের বিচিত্রতা দান করেছি, উচ্চারণের বিচিত্র দান করেছি, নারী পুরুষের বয়স এবং স্তরের ভিন্নতা দান করেছি। আল্লাহ বলছেন সবগুলি রব্বুল আলামিনের নিদর্শন। সুবহানাল্লাহ। আমি গেলে মনে করলাম ভরভরায় বলতে শিখে গেলাম আমি, হ্যাঁ আমার যোগ্যতায় আমি বলতেছি, এত সহজ নয় প্রিয় ভাইরা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ প্রিয় ভাইরা। অতএব এই যে ভাষার বিচিত্রতা, ভাষার সৌন্দর্য, এগুলো রব্বুল আলামিনের নিয়ামত। এটা না বুঝলেও বিপদ। এটা যদি একজনের একজনের বলি আরেকজনের গালি, আমরা বলি না ভাই, একজনের বলি আরেকজনের গালি। আপনাদের কাছে এর আগে একবার গল্প শুনিয়েছিলাম মনে হয়, যে এক চাইনিজের সাথে এক বাঙালির বিরাট বন্ধুত্ব হয়েছে, এত বন্ধুত্ব দুইজনার, কিন্তু দুইজন দুইজনের ভাষা বোঝে না, খালি ইশারায় কথাবার্তা বলে। তো ওই বন্ধু একবার শুনছে, চাইনিজ বন্ধু, সে ভীষণ অসুস্থ, মৃত্যু শয্যায় আইসিইউতে। চিন্তা করছে এতদিনের বন্ধুত্ব, অন্তত আখেরি দর্শনটা দেখি অন্তত পক্ষে তাকে। তো তার কাছে গেছে, যাওয়ার পরে দেখছে যে তার নাক দিয়ে অক্সিজেন দেওয়া, বিরাট খারাপ অবস্থা, মুমূর্ষু অবস্থা চাইনিজ। তো চাইনিজটা ওর দিকে পথপথ করে তাকায় আছে, তাকায়া ওর দিকে দেখলো যে এতক্ষণ কোনো কথাই বলে না, কিন্তু ওর সামনে যেই গেছে, যাওয়ার পরে বলছে লিংকাই ওয়াং কি গুয়ান, লিংকাই ওয়াং কি গুয়ান, লিংকাই ওয়াং কি গুয়ান বলে ওই লোক মরে গেছে। এখন এই বাঙালি ঘাবড়াই গেছে, হায় হায় এতদিন মরল না, কিন্তু এই আমি গেলাম, যাওয়ার পরে মরে গেল, ওর তো বুকে ব্যথা, আরো ব্যথা ব্যথা। বাইরে এসে বলছে ভাই কি যে দুঃখ আমার। বলে কি দুঃখ? বলে আমি যাওয়ার পরে তিনবার চিৎকার করে করে একটা কথা বলে আমার বন্ধুটা মরে গেল। একজন বলছে কি বলছে বলতো? লিংকাই ওয়াং কি গুয়ান। বলছে কি বললো ঠিক করে বল। বলছে লিংকাই ওয়াং কি গুয়ান। বলতেছে হাই হাই কি সাংঘাতিক। বলছে কি বলছে ভাই? বলছে কি বলছে মানে, তুই যখন ওর সামনে গেছিস, ওর নাকের মধ্যে নল অক্সিজেনের দেওয়া ছিল, তুই দেখা করতে যাই অক্সিজেনের নলের উপর দাঁড়াইছিস, ওই বলছে অক্সিজেনের নলের তে সরে দাঁড়া, মরা দেখে আসছিস, মারছিস তো তুই, ভাষা বুঝিস নাই তুই, অক্সিজেনের পাইপের উপর উঠে তুই ওর অক্সিজেন বন্ধ করে ফেলাইছিস। এই যে ভাষার বিচিত্রতা, আমি বুঝি না, আরেকজন এটা বুঝে। আল্লাহ বলছেন এটা তোমার নিজের পারফরমেন্স নয়, রব্বুল আলামিন এই বৈচিত্র্যতা তোমার মধ্যে ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
এটা আল্লাহর দেওয়া নিয়ামত আমাদের জন্য। প্রিয় ভাইরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বান্দাকে আমি যত নিয়ামত দিয়েছি এর মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে আমি তাকে জবান দিয়েছি, আমি তাকে কথা বলার যোগ্যতা দান করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলছেন বান্দাকে তাকায় দেখে না আমি তাকে একটা জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর আমি রব্বুল আলামিন তাকে এইগুলা আমার পক্ষ থেকে নিদর্শন দান করেছি, হাদাইনাহুন নাজদাইন। মুফাসসিররা দুই ধরনের ব্যাখ্যা করেছেন। আমাদের কথা বলার সবচেয়ে বড় এলিমেন্টস হচ্ছে ঠোঁট আর জিহ্বা। এই জিহ্বার ঠোঁট কখনো একজনের প্রতি আরেকজন বিট্রে করে না। পৃথিবীর সব পরিশ্রম সব কিছু আপনার বিট্রে করে মাঝে মাঝে। ঘড়ি চলতে চলতে ব্যাটারি ফুরায় যায়, ঘড়ি ফ্যান চলতে চলতে রেগুলেটর নষ্ট হয়ে যায়, কয়েল নষ্ট হয়ে যায়, এসি চলতে চলতে জ্যাম হয়ে যায়, কিন্তু আমার জিহ্বা আর আমার ঠোঁট কখনো বিট্রে করলো না। রব্বুল আলামিন বলছেন এগুলো আমি তোমার জন্য দান করেছি। ও হাদাইনা হুন্নাজদাইন। একদল মুফাসসির ব্যাখ্যা করছেন আল্লাহ রাব্বুল আলামিন মূলত জিহ্বার ঠোঁট দ্বারা ভিন্ন আরেকটি হেদায়েতের কথা বলেছেন। কি হেদায়েত? ওই যে বাচ্চা, যে বাচ্চা কেবল ভূমিষ্ঠ হয়েছে, মায়ের পেট থেকে বেরিয়ে আসছে, রোদ চেনে না, গরম চেনে না, ঠান্ডা চেনে না, ওই বাচ্চা আগুন চেনে না, পানি চেনে না, কিচ্ছু চেনে না। কিন্তু কি আজব কথা, নার্স তাকে ধরে নিয়ে গেছে, যে মায়ের বুকের সাথে লাগাই দিছে। ওই বাচ্চারে বলে নাই যে শোনো শোনো শোনো, ঠোঁট দুটা দিয়ে এরকম করে চুষতে হবে আর জিহ্বা মায়ের নিপিলের সাথে লাগাই দিয়ে কিন্তু টান দিতে হবে। কে শিখাইছে? কে তারে এই জ্ঞান দিল যে কিছুই চিনল না, পায়খানা চেনে না, প্রস্রাব চেনে না, কিচ্ছু চেনে না, দুনিয়ার তার কোনো ধারণা নাই, চোখই খোলে নাই তখন এই বাচ্চা, অথচ ঠোঁটটা খালি লাগাই দিতে দেরি, চুক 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 করে চুষে চুষে সে খেতে শুরু করলো। আল্লাহ বলছেন ও হাদাইনা হুন্নাজদাইন, আমি রব তোমাকে হেদায়েত দিছি, কেননা ওই সময় এর ব্যতিক্রম তোমার কিছু নাই। আল্লাহ বলছেন উনি হচ্ছেন তোমার রব, যিনি তোমার এই ঠোঁট আর জিহ্বা দিয়ে তোমার মায়ের স্তন থেকে দুধ চুষে খেতে হবে, এই হেদায়েতের জ্ঞানটা আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কোন নিদর্শনই খুঁজে পাই না আমি। আমার বাচ্চাই তো আমার বিস্ময়, আমার বাচ্চাই তো আমাকে সিজদায় ফেলে দিবে যে রব্বুল আলামিন তার তো কোনো জ্ঞান নাই, অথচ সে কিভাবে এই চুষলো? সে যদি চোষা জানতো না। সাম্প্রতিক আমার যে বিড়াল, আমার এই বিড়ালটা ব্রেন স্ট্রোক করছে, 10-15 দিন হলো ব্রেন স্ট্রোক, কিভাবে যেন তার কি হয়ে গেল, জ্বর ছিল কয়েকদিন, এরপরে ব্রেন স্ট্রোক করলো। আমার ধারণা ছিল না যে বিড়াল আবার ব্রেন স্ট্রোক করে। ডাক্তারের কাছে নিয়ে বহুত কষ্ট, ওই যে ময়েন বসে আছে আমার ও, তারপরে আমার বাস বা মানে ওয়াইফ, তারা যে কি কেয়ার তার জন্য, কত কষ্ট করে কত টাকা খরচ, টাকা তো গেছে গেছে, কিন্তু খেতে পারে না। সে তার ব্রেন স্ট্রোক করার পর সে ভুলে গেছে তার মেমোরি থেকে যে কেমনে খেতে হয়। তাকে স্যুপ বানায় মুখে দিলেও এটা যে গিলতে হবে, তার তো একটা সফটওয়্যার থাকবে ব্রেনের মধ্যে যে মুখে দিলাম গিলে ফেলবে। সে গিলা ভুলে গেছে, এক চোখে দেখতে পায় না, ঘাড় বাঁকা হয়ে গেছে, সে আর কেমনে খেতে হয় এটা জানে না। তো আমরা আল্লাহর কাছে গেলে দোয়া করতেছি আল্লাহ যে ও যেন খাবারটা খেতে পারে, এই জ্ঞানটা যেন তার মধ্যে চলে আসে। বাকিটুকু দেখা যাবে যে সে চিবায় খেতে হয়, খাদ্য মুখের সামনে আছে, ওর খিদা লাগছে, চিল্লায় যাচ্ছে ও, কিন্তু ও খেতে হবে কিভাবে ভুলে গেছে। আপনার বাচ্চা আমার বাচ্চা হওয়ার পরে একবার কল্পনা করলাম না, আহ বলি মায়ের দুধ পাচ্ছে না, দুধ খাচ্ছে না, কিন্তু ও যে খাওয়া শিখলো কেমনে এইটা তো আমি কোনোদিন চিন্তা করে দেখলাম না। আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। নজদ মানে মায়ের দুইটা স্তন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন দুধ দিয়ে পুষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলছেন স্তনের দিকে হেদায়েত দিয়েছি, ও কান্দে মানে এখন হেদায়েতের দিকে যেতে চায়, মায়ের বুক তার হেদায়েতের স্থল, ওখানে পৌঁছালে সে ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে এই নিদর্শনগুলা দান করলাম, আর ভাষা তোমাদের জন্য বড় নিদর্শন। প্রিয় ভাইয়েরা, বাংলা ভাষা এই যে আমাদের জন্য দিলেন, আল্লাহ বলছেন পৃথিবীতে এমন কোন রসুল নাই যে রসুলকে ওই কওমের ভাষা শিক্ষা না দিয়ে আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনে বলছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন পৃথিবীতে এমন কোন পয়গম্বর নাই যেই পয়গম্বরকে তার স্থানীয় ভাষা দিয়ে আল্লাহ প্রেরণ করেন নাই। অতএব দাঈ আল্লাহদের এইগুলা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এটার উপর আলাদা করে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি একজন দাঈর মৌলিক তিনটা গুণাগুণ থাকবে। মৌলিক তিনটা গুণাগুণ, তার মাতৃভাষায় তিনি পারদর্শী হবেন। 2 নম্বর, তার মাতৃভাষায় পারদর্শী হওয়ার পরে তিনি বিশুদ্ধ ভাষায় কথা বলার জন্য চেষ্টা করবেন। তার আঞ্চলিক, তার মাতৃভাষা, তার এলাকার ভাষা থাকবে, কিন্তু দাঈর বৈশিষ্ট্য হবে তিনি বিশুদ্ধ ভাষায় কথা বলার জন্য চেষ্টা করবেন। 3 নম্বরে শব্দ চয়নে দাঈরা সবসময় সতর্ক হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল লোক এসে বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘর থেকে বের করার জন্য, ডাক দেওয়ার জন্য, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করেছেন, ওয়ালা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। খবরদার আমার হাবিবের ব্যাপারে রাইনা বলো না, বলো যে উনজুরনা। একটা শব্দ ছোট্ট, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সেটার ব্যবহারের ক্ষেত্রেও আল্লাহ তার কওমকে সতর্ক করে দিয়েছেন। অতএব দাঈ ইলাল্লাহ যিনি হবেন অথবা আল্লাহর পথে যারা রাখবেন তারা মাতৃভাষায় সবচেয়ে বেশি পারদর্শী হবেন। আমরা অনেকে মনে করি মাতৃভাষা চর্চা করা, আমাদের ভাষা চর্চা করা, এটা শরীয়ী দৃষ্টিভঙ্গিতে কেমন না। সব সময় একটা কথা মনে রাখবেন, আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ খুব চমৎকার করে এই কথাটি বলতেন। তিনি বলতেন ভাষার কোনো ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে। কি বলছি?
ভাষার কোনো ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে। সবসময় এটা মনে রাখবেন, সকল ভাষা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। হিব্রু ইহুদিদের ধর্মীয় ভাষা, কিন্তু ভাষা স্বয়ং কোনো ধর্ম ফলো করে না। আরবি পৃথিবীর অনেকেই বলে মুসলমানরা এটা ধর্মীয় ভাষা ব্যবহার করে, কিন্তু ভাষার স্বয়ং ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে। মুসলমানদের ধর্মীয় ভাষা আরবি, ইহুদিদের ধর্মীয় ভাষা হিব্রু, কিন্তু আমেরিকানদের তাদের হচ্ছে খ্রিস্টানদের তাদের ভাষা, তারা বলতেছে ইংলিশ, কিন্তু এইটা ভাষার ধর্ম নাই, ধর্মীয় ভাষা। এই হিসাবে কোনো ভাষা চর্চা করায় ইসলামে কোনো আপত্তি নাই। তবে সবচেয়ে বেশি যে যে ভাষার মানুষ ওই ভাষায় সে পারদর্শী হবে, সুন্দর করে কথা বলতে শিখবে, সুন্দর করে দাওয়াত দিতে শিখবে, এটা হচ্ছে ইসলামের দাবি।